ফাতেমা বলে, বাবা মেয়েদের জন্য জান্নাতের আমল কি বাবা শুনতে চাই। রাসূল বলে, ফাতেমা, 1 নম্বর হলো পর্দা, 2 নম্বর হলো স্বামীর কথা মতো চলা, 3 নম্বর হলো রমজান মাসে রোজা রাখা, আর 4 নম্বর হলো আল্লাহর 5 ওয়াক্ত নামাজ আদায় করা। এই 4টি আমল যদি করতে পারো ফাতেমা, আল্লাহ তোমার জন্যে 8টা জান্নাতের দরজা খুলে দিবে। কবরের ভিতর থেকে এমন শব্দ শোনার পরে আবু যর গিফারি আর কোদাল মারতে পারে নাই, কবর ছেড়ে পালায় গেছে। গভীর রাত্রে হযরত আলী ফাতেমাকে কান্দে করে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের বাতি বরাবর গিয়ে দেখে অর্ধেক কবর খনন হয়েছে, পুরা কবর খনন হয় নাই। আপনারা বলেন তো, আমরা পুরুষ মানুষকে কবর দেই, নাভি পর্যন্ত খুনলেই কিন্তু কবর হয়ে যায়, কিন্তু মেয়েদেরকে যদি কবর দেই তাহলে কিন্তু নাভি পর্যন্ত খুনলে হবে না, এটা ছাতি পর্যন্ত, বুক পর্যন্ত খোঁড়া লাগবে। ধরে কোন ঠিক কি না? আচ্ছা, আপনাকে এলাকায় মেয়ে মানুষের কবর আপনারা দেখেননি? কোন পর্যন্ত? বুক পর্যন্ত। আর পুরুষের হলো নাভি পর্যন্ত। মেয়ে মানুষ মারা গেলে কয় কাপড়? আর পুরুষ মানুষ হিজড়া? হ্যাঁ, আপনাকে রানীনগর কোনো হিজড়া মরেনি? না না, আপনার আজ পর্যন্ত এখানে যত লোক বসে আছেন একটা হিজড়া মরাকে আপনারা দেখেননি? না দেখলে বলবেন দেখিনি, তার মানে হিজড়াটা মরতেছে না। আমাদের কাহালুতে এক হিজড়া মরছিল, বুঝলেন তো? এখন মরার পরে ওরা বিপদত পড়লো যে মেয়ে মানুষ মরলে 5 কাপড় দেই, পুরুষ মানুষ মরলে 3টে দেই, এক কয়টা দেব? তা আমার কাছে বললো, হুজুর কি করা যায়? আমি তো চিন্তা করলাম রে, জীবনে হিজড়া মরা দেখিনি, আজ কি ফতুয়া দেই? আমি যদি বলি 5 কাপড়, তাহলে জনগণ বলবি তো মেয়ে মানুষ না হিজড়া। আমি যদি বলি 3 কাপড়, তাহলে বলবি তো পুরুষ না হিজড়া। আমি কইলাম কি দেই তাহলে, 3.5টা দেবো না 4টা দেবো? যদি দেই কিছুক্ষণ পরে এসে জনগণ বলবে হুজুর দলিল দেন। আমি কোরআন হাদিসরে বললাম, আমার যত ওস্তাদ আছে সবাইকে বললাম, হুজুর এই যে হিজড়া মূল্য কি বিপদ, কয় কাপড়? তো হুজুরা বলতেছে, বা আমার এলাকার কোনোদিন হিজড়া মরেনি রে, এই বিপদ তো আমরা পড়িনি, তুই যখন পড়ছিস একটা সমাধান দে। হাদিস পড়তে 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 পাওয়া যায় ভাই, লোকজন আসে কয় হুজুর কি কর্ম, লাস্ট তো পৌঁছে দেখি। বাইহাকি শরীফের 122 পৃষ্ঠা, বাইহাকি শরীফের মূল বাইহাকি শরীফের 122 পৃষ্ঠা আল্লাহ রাসূল বলেছেন, হিজড়া যদি মেয়েদের মধ্যে বেশি থাকে তাহলে মরে গেলে 5 কাপড়, হিজড়া যদি পুরুষ মানুষের সঙ্গে থাকে তাহলে মরে গেলে 3 কাপড়। আমি বললাম ভাই কার সাথে বেশি আছিল? এই তো মাজা ঝোঁক আছে হুজুর, কিন্তু পুরুষের সাথেই ছিল, তাহলে তার এক 3টে দাও।
একজন আমাকে বলতেছে, হুজুর এই যে হিজড়া খেলে আপনি এতক্ষণ বিপদে পড়লেন, এই হিজড়া হওয়ার পিছনে কারণ কি? আমি বললাম, আমি তো আরো পেঁয়াজ ধরল রে। না না, মরদ হয় মেয়ে হয়, কিন্তু হিজড়া হওয়ার কারণ কি? এটা কি আল্লাহ হিজড়া করা দুনিয়াত পাঠায় না অন্য কোনো কারণে হিজড়া হয়? তখন আমি চিন্তা করলাম, ভাই আগে মাটি দেওয়া হোক তো, তারপরে চিন্তা করবো কি পাওয়া যায়। পরে পাওয়া গেল ওই বাইহাকি শরীফের 119 পৃষ্ঠায় আল্লাহ রাসূল বলতেছেন, স্বামী স্ত্রী যদি স্ত্রীর হায়েজ হয়, মাসিক হয়, ওই সময় যদি স্বামী জোর করে স্ত্রীকে সহবাস করে, ওই মাসিক অবস্থায় যদি কোনো সন্তান পেটে আসে, ওই সন্তানই হিজড়া হয়ে জন্ম নেয়। বুঝতে পারছেন? পারছেন? বোঝেননি? আপনারা বলেন তো, রেড সিগন্যাল দিলে আর বইয়ের কাছে যাওয়া যাবে? কথা কন লাগে রে, যাওয়া যাবে? কিন্তু এক শালা থাকে মালয়েশিয়া, ওই আশাই দেখে বইয়ের রেড সিগন্যাল, ওই 2 বছর পরে অ্যাকচুয়ালি রেড সিগন্যাল মানে ওই পাড়ে ফেলে দিয়ে বউকে নারী নানা না করা মানে জোর করা। ওই অবস্থায় যদি কোনো বাচ্চা পেটে আসে, ওই বাচ্চাটা হিজড়া হয়। জোরে কোন কি হয়? দুটা জিনিস পালেন কি মন খারাপ করলে? হ্যাঁ, আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন একটু মনোযোগ দেন। হযরত আলী কবরের দিকে লক্ষ্য করে দেখে সাইয়্যিদাতুন নিসায়ে আহলিল জান্নাহ ফাতেমা তো জোহরা, জোরে কোন সুবহানাল্লাহ, তার কবর অর্ধেক খনন হয়েছে, পুরা কবর খনন হয় নাই। এখন ফাতেমাকে আস্তে করে জমিনে রাইখা বাদ বাকি কবর নিজে খনন করে ফাতেমাকে দাফন করার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার পর্দা নিশি বিবি ফাতেমাকে আমি নিজে দাফন করে তোমার কাছে বলতেছে, আল্লাহ ফাতেমাকে তুমি কবুল করে নাও, ফাতেমাকে তুমি কবুল করে নাও। একটু মনোযোগ দিয়ে শুনবেন, ফাতেমাকে কবুল করে নাও। এই দোয়া করার পরে হযরত আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এখনই ফাতেমাকে কবর দেওয়া হলো, সেই নতুন কবর আর নাই। হযরত আলী গোটা জান্নাতুল বাকি দৌড়ায় বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর কোথায়, ফাতেমার কবর? কে যেন ডাকতে বলে, আলী ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি।